দেখা হয় ঢাকার সদরঘাটে 1939-এ। তখন এই কথাই তাকে বলেছিলাম যে চিত হইয়া শুয়ে থেকে স্বাধীনতা পাওয়া যাবে না। স্বাধীনতা পেতে হলে 33 কোটি লোকের হাতে লাঠি ধরা শেখাও। আমার কাকাকে দেখেছি স্কুলের মাঠে চিত হয়ে শুয়ে থাকতে। তখন কাকাকে বললাম, কাকা, তোমার এই দুরবস্থা কেন? 5 টাকা বেতন বৃদ্ধির জন্য এইভাবে শুয়ে আছো কেন? তখন কবি সত্যাগ্রহ, আমার বয়স তখন অল্প, সত্যাগ্রহ, সত্যাগ্রহ, সত্যাগ্রহ এরকম বলতেছে। আমরা কোন গ্রহে ধরেছে? গ্রহের ওষুধ আছে, বাসজোড় দেখতে পাচ্ছ, 80 জন কাকার বন্ধু সবাই শুয়ে আছে। তার যেটা বাঁশ কেটে নিয়ে এসো, তারপরে তাদের শায়েস্তা করো, তবে যদি এর সুরাহা হয়। এইভাবে শুয়ে থাকলে আমাদের দুর্বলতার সুযোগ ওরা পেয়ে যাচ্ছে। এবং তখন আমাকে বলেছিলেন যে আপনি ধর্ম এবং রাজনীতিকে এক করে দিচ্ছেন।